আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার টমেটো গাছগুলো আপনাদের সাথে আবার একটু আপডেট দিব। তো গত শুক্রবার আমি একটি খাবার দিছিলাম। তো আপনাদের সাথে এর মধ্যে আমি দুইটা তিনটা ভিডিওতে আমি বলছি যে আমি টমেটো গাছে একটা খাবার দিছি, সিক্রেট খাবার। তো সেটা যদি আমি সফলতা পাই তাহলে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে ইনশাল্লাহ সেই দিন। তবে আল্লাহর রহমতে আমি দেওয়ার কিছুদিন পরে সফলতা পাইছি। যদিও এটা আমার কোনো নিজস্ব না, আমি একজনের এক আপুর ভিডিওতে দেখছি, কারণ আমি তো আপনাদের সাথে আগে শেয়ার করছি যে আমিও অনেকে ভিডিও দেখি, আমি ওখান থেকে কিছু শিখি। তো সেটা আমি অ্যাপ্লাই করে যদি আমি কোনো উন্নতি দেখি বা কোনো আমার লাভ হয়, তখন আমি আপনাদের সাথে এটা শেয়ার করি। তো দেখা যাইতেছে যে আমার টমেটো গাছগুলা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে দেখেন যে মাশাআল্লাহ কত পরিমাণ মোটা হয়েছে গাছগুলি আমার। তা আপনাদেরকে এখন আমি একটা পরীক্ষা দেখাবো যে এই গাছগুলোতে আমি যে সারটা ব্যবহার করছি সেই সারটা আমি দিছি, আর আমার পাশে যে অন্য গাছগুলো আপনাদেরকে দেখাবো সেটার মধ্যে আমি দেই নেই। তা আমি পরীক্ষামূলকভাবে দেখতে চাইছিলাম যে আসলে কি কাজ হয় কি না। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এই যে এই দুইটা টবের গাছে আমি জিনিসটা অ্যাপ্লাই করছিলাম। তো অ্যাপ্লাই করার পরে তো মাশাআল্লাহ আমার গাছের চেহারা তো আপনারা দেখতেই পারতেছেন, আজ থেকে প্রায় 8 দিনের মধ্যে আমার গাছের এই চেহারা হয়েছে। তো অনেকে হয়তো বা ইয়ে করতেছেন যে কি সেই জিনিসটা, তো সেই জিনিসটা আর কিছুই না, সেটা হচ্ছে গরুর দুধ। জি হ্যাঁ, গরুর দুধ। সবাই হয়তো বা একটু অবাক হয়ে যাবেন যে গরুর দুধ কি আবার গাছে দেয় কিনা। আমিও প্রথম অবাক হয়ে গেছিলাম। তো আমিও দিয়ে যখন দেখলাম যে না, আসলেই অনেক পরিমাণ এটার মধ্যে ইয়ে আছে, ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে। তো দুধে তো কী পরিমাণ কী আছে, ভিটামিন আছে, এটা তো আমরা সবাই জানি, এটা তো না জানি এমন কোনো মানুষ নেই। তো গাছেরও হয়তো বা সেটা দরকার হয়। তো যাই হোক, তো দুধটা অতি সামান্য দিতে হয়, অত বেশি না। আপু যে ভিডিওটা দেখছি সে আমি তখন দেখছি সে বলছিল যে 1 লিটার দুধের মধ্যে আপনার দেখা যায় যে প্রায় 10 লিটার উপরে পানি মেশানো যায়। তো সেই হিসাবে আমাদের এখানে যে কটা গাছ, আমাদের সামান্য একটু গাছ, তো দেখা যায় 1 লিটার বা 2 লিটার পানির মধ্যে আমরা চাইলে আমাদের যে চায়ের কাপ আছে সেই কাপে, ছোটো কাপে 1 কাপ পরিমাণ আমরা মিশিয়ে আমরা কিন্তু অনেকগুলি গাছে আমরা অ্যাপ্লাই করতে পারি। তা মাশাআল্লাহ আপনারা আমার গাছগুলো দেখতে পারতেছেন। আমি এই গাছগুলোতে কিন্তু পরীক্ষামূলকভাবে আমি দিয়ে দেখছি যে আমিও প্রথম শুনে একটু আমারও একটু হাসি পাইছে যে গাছের মধ্যে দুধও দেওয়া যায়।
বা এগুলো কি দেওয়া হয়? যেহেতু এগুলো অর্গানিক, সেহেতু ইনশাল্লাহ আশা করি দেওয়া যায় বিধেই হয়তোবা এটা আপনাদের উনিও দেখাইছে বা আমিও আপনাদেরকে দেখাইতে পারলাম। তো মাশাল্লাহ আমার 11 দিন 8 দিন আগের ভিডিওটা আপনারা একটু দেখে আসবেন। তো তখন আমার গাছগুলি কি পর্যায়ে ছিল, কতটুকু পর্যায়ে ছিল, আর এখন মাশাল্লাহ গাছগুলি দেখেন যে কি পরিমাণ মাশাল্লাহ মোটা তাজা হয়েছে। আর গাছগুলো দেখি তো আপনারা বুঝতে পারতেছেন। আর এই যে পরীক্ষামূলক আপনাদের বললাম, আমি কিন্তু আমার এই গাছগুলোতে কিন্তু আমি এই জিনিসটা, এই দুধের যে সারটা, এই সারটা কিন্তু আমি অ্যাপ্লাই করিনি। তো দেখতেই পারতেছেন আমার গাছগুলি কিন্তু একটু লম্বা হয়েছে ঠিক আছে, কিন্তু আমার গাছগুলো কিন্তু অত পুষ্ট হয়নি, মানে পরিপক্ক হয়নি ওগুলোর মতো, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। তো যাই হোক, অনেকে হয়তো হাসি পাবে, কিন্তু আসলে হাসির না, জিনিসটা আপনারাও দিয়ে দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও আমার মতো অনেক উপকার পাবেন। আর এই টমেটো গাছগুলোতে আমি আজকে 3G cutting করে দিলাম। টমেটো গাছে কখনো 1G 2G করা যায় না, একবারেই 3G cutting করতে হয়। তো বেশি ফলনের জন্য টবে যেহেতু আমরা গাছ লাগাই, একটু ফলনটা বেশি আসায়, তো সেই হিসেবে আমাদের ওগুলোর আগাগুলো আমি ভেঙে দিছি, ওগুলো আপনাদেরকে দেখাইনি। আর কিছু কিছু ফুলও কিন্তু আমি এখান থেকে ফেলে দিছি। আমি কিন্তু এখন যে ফুলগুলো আসতেছে বেশিরভাগ ফুল কিন্তু আমি রাখি নাই, ফুলগুলো আমি ফেলে দিছি। আর আমার এই টমেটো গাছগুলো যেহেতু আগাগুলো চিকন হয়ে গেছে, সেহেতু একেবারেই আমি 3G কাটিংটা করে দিছি। আপনারাও চাইলে করতে পারেন। যে যে ফুলগুলো আছে ফুলগুলো কিন্তু ইয়ে হয় না, ফলে পরিণত হয় না, ফলে পরিণত হয় না। তো এরপরে যে ফুলগুলো আসে সেই ফুলগুলো কিন্তু ফলে পরিণত হয়। তো এই প্রথম যে ডগাটা বের হয়েছে সেটা আপনারা একটু করে সামান্য একটু পিঞ্চ করে কেটে দেবেন, এই যে এগুলো থেকে ইনশাল্লাহ টমেটো আসবে। আর ওই প্রথম যে ফুলগুলো আসে সেগুলো আসলেও বেশি একটা থাকে না, সেগুলো ঝরে যায়। তো ভাই এখানে হাসির কোনো ব্যাপার না, অনেকেই হয়তো বা ভাববেন, হাসবেন, বলবেন যে এটা কি বললো বা কি দেখাইলো। আসলেও ভাই আমিও আগে দেখছি, দেখার পরে কিন্তু আমিও কিন্তু এটা অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে তো আপনাদেরকে বললামই যে আজকে 10 দিনের মধ্যে, 8 দিনের মধ্যে আমি কতটুকু রেজাল্ট পাইছি আপনারাই দেখেন, বা আমার পিছনের যে ভিডিওটা আছে যদি দেখে আসেন, আমার 8 দিন আগের যে টমেটো গাছের ভিডিওটা, তো সেখানে আপনারা দেখতে পাবেন তখন আমার গাছগুলো কতটুকু ছিল আর এখন মাশাআল্লাহ গাছগুলো আমার কী ধরনের পরিবর্তন হয়েছে। আর এই সারটা কিন্তু আপনাদেরকে প্রতিদিন দিতে হবে না, বা সপ্তাহে মাসে একবার দিলেই যথেষ্ট। তো একটু দুধ তো আমরা সামান্য গাছে দিতেই পারি, যদি একটু সামান্য একটু দুধে যদি আমাদের গাছের এত বড় উপকার হয় তাহলে তো দিতেই পারি। আর এই যে আমার লাউ গাছগুলি চড়ুই পাখির যন্ত্রণায় তো পাগল হয়ে গেলাম, লাউয়ের ডগাগুলিতে সুন্দর সুন্দর লাউগুলো আসে আর আপনার খেয়ে ফেলে। তো আমি কালকে একটু বুদ্ধি করে যে না একটু চেষ্টা করি যে ওদের হাত থেকে একটু বাঁচাতে পারি কি না, কখনো কিন্তু খায় নাই। তো এই যে সামনের জায়গাটা দেখতে পারতেছেন, এটার মধ্যেও কিন্তু এই যে একটা দেখা যাইতেছে। তো আজকে বিকেলের দিকে চেষ্টা করবো, যদি সকাল পর্যন্ত না খায় বিকেলের দিকে চেষ্টা করবো এটা একটু ঢেকে দেওয়ার জন্য, নয়তো বা এটাও থাকবে না। কারণ আমার যে লাউয়ের আগাগুলি মাচার সাথে তো একবারে মিশানো, তো ওরা মাচার মধ্যে বসে থাকে আর আরামে খেতে থাকে। এখন কথা হলো যে আমার লাউগুলো তো ভাই বাঁচাইতে হবে, কিছু তো করার নেই। তো যাই হোক, আজকে আমি অবশ্য আপনাদের সাথে লাউ না, আমি আজকে টমেটো গাছটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাইছিলাম।
তো আমার টমেটো গাছের সফলতা দেখে মাশাআল্লাহ আমি তো অনেক আলহামদুলিল্লাহ খুশি, যে আল্লাহ শুকরিয়া, অশেষ মেহেরবানি যে আমার গাছগুলো এত সুন্দর হয়েছে। তো এগুলা শুধু টমেটো গাছ না, আমার মনে হয় সব গাছই দেওয়া যায়, সব না আপনার যেমন এই যে বরবটি গাছ, লাউ গাছ বা সিম গাছ, যে কোনো গাছই হোক সব গাছই দেওয়া যায়। তো যদি আমরা হাফ লিটার দুধ যদি আমরা 5 লিটার বা এরকম 5-6 লিটার পানির মধ্যে যদি আমরা গোলায় নেই, তাহলে তো ভাই অত একটা আমাদের খরচ না, মাসে একবার একটু দিলেই হয়। যদি আমরা উপকার পাই, রাসায়নিক আমাদের দিতে না হয়, তাহলে তো আমাদের সমস্যা হওয়ার কথা নয়। যে গাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক পরিমাণ মোটা হয়েছে। এই দেখেন আপনারা দেখেন, আমি কাছ থেকে দেখাই, দেখছেন আমার ওই গাছগুলো আর এই গাছগুলোর মধ্যে পার্থক্য আপনারা নিজেরাই দেখেন। আর মাশাআল্লাহ সবগুলোতে ফুল আসছে, টমেটো আসতে শুরু করছে। যে এই পাশে আপনাদেরকে আমি দেখাইলাম টমেটো আসা শুরু হয়েছে। তো এইটা কিন্তু মাত্র 8 দিনের মাথায়। আর গতকালকে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমার সিমের পাতাগুলো আমি একটু ছেঁটে দেবো। তো গাছটার ভিতরে একটু লক্ষ্য করে দেখেন, আমি কিন্তু অনেক পাতা ছেঁটে ফেলে দিছি, কারণ এই পাতাগুলো অনেক খাবার খায়, তো অর্ধেক খাবার এরাই শেষ করে ফেলে। তো আমি সেই কারণে গাছের অনেক পাতা আমি ফেলাই দিছি, যতটুকু পক্ষে আমার সম্ভব হয়েছে আমি গাছের পাতাগুলো ফেলে দিছি। আর এখন যদি আমি ওষুধও দিই গাছের মধ্যে বা যেটাই দেই, সুন্দর মতো এটা কাজ করবে। মানে আর অন্য সময় তো পাতার মধ্যে দিলেও দেখা যায় যে পাতায় সব ওষুধ লেগে যায়, ওষুধটা বেশি একটা গাছের মেন জায়গায় গিয়ে পৌঁছায় না বা পাতার সব কিছুর মধ্যে পৌঁছায় না। তো আমি যেহেতু ওষুধ দিব একটু আমার যে পোকা ফল ছিদ্রকারী পোকার জন্য, তো সেহেতু আগে আমি পাতাগুলো সব ফেলে দিছি। তো যাই হোক, আমার মতো সবাই প্রথমে একটু হাসাহাসি, আমিও তো লাউয়ের কথা শুনে একটু হাসাহাসি করছিলাম। হাসাহাসি করার পর তারপরে আমি এই যে দুধটা দিয়ে দিছি, দুধটা দেওয়ার পর আমি কিন্তু অনেক উপকার পাইছি। তো আমি যেহেতু উপকার পাইছি, আমিও চাই ভাই আমার মতো আমার যেই আপুরা আছে, যারা আমার মতো ছাদ কৃষি করে, যারা আমার ভিডিও দেখে, তাদেরও একটু উপকার হোক। তা আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি যেহেতু ইনশাল্লাহ উপকার পাইছি, আশা করি আল্লাহর রহমতে আপনারাও পাবেন। তো আমার গাছগুলো দেখে তো ভাই আমার অনেক মজা আনন্দ লাগে, যে এত শান্তি লাগে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই টমেটো গাছগুলো যদি আমার টমেটো নাও ধরে, তাও আমার কাছে শান্তি যে গাছগুলো দেখতে এত সুন্দর লাগে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো মানুষের যেমন শক্তির দরকার, গাছেরও তো বা শক্তির দরকার, এদেরও তো জীবন আছে। এখন যেহেতু ফুল ফল আসবে, এখন একবার দিবেন, এখন একবার দিলে তাহলে সামনে আরেকটা জিনিস দেখাবো, তো সেটা একটু ফল গাছে আসবে, তখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। তো যাই হোক, আশা করি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন যাদের এরকম গাছ আছে, ইনশাল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো এটাই হলো আমার সিক্রেট। এটা অবশ্য আমার সিক্রেট না, এটা আরেকটা আপুর সিক্রেট। তো ওই আপুরটা দেখে আমি ট্রাই করছি, আমি যেহেতু উপকার পাচ্ছি সেহেতু আপনাদের সাথেও শেয়ার করছি। হ্যাঁ, এরকম আপনাদের যদি আরও কোনো এরকম টিপস থাকে তাহলে আমাকে জানাবেন কমেন্ট বক্সে এসে। তো আপুর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা আছেন subscribe করে নেবেন। আর যারা পুরানো আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে আছেন, বা অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, বা অনেকে আমাকে অনেক ধরনের উপদেশ দেন, তো সবার কাছে কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।